তিনি আল মালিক আল মালিক মানে ক্ষমতা ধর ক্ষমতার মালিক রাজা ধীরাজ তার ক্ষমতা আর আমাদের ক্ষমতা একরকম নাকি হ্যাঁ আমাদের দুনিয়াতে ক্ষমতা অস্থায়ী ক্ষমতা ঠিক কিনা বলেন আইজাসে কাল নাই এরকম না ক্ষমতা আল্লাহর ক্ষমতাও তো এরকম না আইজাসে কাল নাই এরকম দুনিয়াতে দেখবেন কোনো দেশের প্রেসিডেন্টের চার বছরের ক্ষমতার মেয়াদ কোন দেশে পাঁচ বছরের আল্লাহর কয় বছরের দশ বছরের নাকি বিশ বছর একশো বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ কতদিন বলেন বুঝে থাকলে বলেন তো চিরকাল তার ক্ষমতার মেয়াদ চিল্লায় বলেন ঠিক কি না নিরঙ্কুশ ক্ষমতা একচ্ছত্র ক্ষমতা বলতে যা বুঝায় এই ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে আমাদের ক্ষমতার জন্য আমরা ডিপেন্ড করতে হয় ওর ডিপেন্ড লাগে ওই জনমত নেয়া লাগে ওই জনগণের কাছে যাওয়া লাগে ভোট চাওয়া লাগে এরা ভোট দিলে এরপরে আমরা আসবো ঠিক না আবার জনগণ না চাইলে আমরা নাই আল্লাহর ক্ষমতা কিরকম হ্যাঁ আবার দেখবেন দুনিয়াতে ক্ষমতায় যাওয়ার জন্য জোট করা লাগে জোট জোটের রাজনীতি আছে না নাই জোট হয় শরিক হয় এই হয় সেই হয় নানা ভাবে দুনিয়াতে ক্ষমতায় আসতে হয় আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য কারো উপর বিন্দু পরিমাণ আমার ডিপেন্ড করা লাগে না সৃষ্টি শুরু থেকে আমি ক্ষমতার চেয়ারে বসা মহাবিশ্বের শেষ পর্যন্ত সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার চেয়ারে থাকব আমি হলাম আল মালিক আমার ক্ষমতার কোনো কমতি নাই কোনো ঘাটতি নাই কেউ আমার ক্ষমতা থেকে নামাতে পারবে না পারা যাবে এই যে আমরা ফ্যাসিস সরকারের যে আপনারা নামাই দিচ্ছেন গণ অভ্যুত্থান করে মনে আছে পাঁচই আগস্টের কথা ভুলে গেছে না তো তাড়াতাড়ি মনে আছে আছে আমরা সবাই মিলে যদি একটা গণ অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতার চেয়ার থেকে নামায় ফেলানো যায় হ্যাঁ যাবে না পারবো না আমরা কি বলে পারা যাবে না আচ্ছা আমরা না হয় পারলাম না জিন জাতি যদি আমাদের সাথে জয়েন করে ম্যান কাইন্ডের সাথে জিন কাইন্ড ইফ দে জয়েন আস সবাই মিলে একটা গণ অভ্যুত্থান রেভলিউশন ডেমনস্ট্রেশন প্রোটেস্ট সবাই মিলে যদি একটা অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতা শেষ আওয়াজ করে বলেন তাই লিখ আল্লাহর ক্ষমতা শেষ হবে এই যে বারো খালির ভাইরা এদিকে কি হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি এরকম হইলো কেন তোমরা খালি বোতল কেন দু একজনের উপরে হ্যাঁ আমার দিকে তাকাও প্রিয় শান্ত হন আমার দিকে তাকান আর অল্প কয়েক মিনিট আমার দিকে তাকান কেউ কিছু ছুঁড়ে মারবেন না কারো দিকে মেহরবানি করে আমার দিকে তাকান তাহলে আমরা সবাই মিলে একটা গণ অভ্যুত্থান যদি করি আল্লাহরের ক্ষমতা থেকে নামানো যাবে আল্লাহ বলেন না আমি হলাম আল মালিক আসল ক্ষমতার মালিক দ্য কিং অফ কিংস দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার দ্য ওনার অফ আলটিমেট অথরিটি দ্য ওনার অফ আলটিমেট সভরেন্টি নিরঙ্কুশ একচ্ছত্র ক্ষমতার মালিক হচ্ছি আমি আল্লাহ আল্লাহ তাআলা সূরা মুলকের শুরুতে বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন

ও তুই জুমন্তষা ও অ তু দিল নুমন্তশা উঁ বিয়া দিকাল খাই ইন্কাল কুল্লি সেই খ দি আল্লাহ এনবি আপনা আপনি বলুন আল্লাহ মালিকাল মুলক আল্লাহ আপনি ক্ষমতার মালিক তুতিল তিল মুলক মানতাশা যাকে চান তারে ক্ষমতার চেয়ারে বসান ও তান জিয়াহুল মুলক আমি মনতাশা যাকে চান তাকে ক্ষমতার চেয়ার থেকে ছুড়ে ফেলে দেন তিনি কে ক্ষমতার চেয়ারে বসায় কে আবার মনে চাইলে আস্তা করে ছুড়ে নিক্ষেপ করেন তিনি কে আবার আল্লাহ বললেন ওয়ালাম ইয়াকুল্লাহ শারিকুন ফিল মুলকি আমার ক্ষমতায় কোনো শরিক নাই কোনো জোট নাই কোনো পার্টনার নাই কোনো অংশীদার নাই আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই আল্লাহ আকবার। এই দুনিয়াতে রাজা মারা গেলে পরে রাজাকে হয় রাজার ছেলে রাজা ঠিক কিনা বলেন হ্যাঁ আল্লাহ চলে গেলে আরেকজন বসবে নাকি এরকম না তার ক্ষমতার সাথে দুনিয়ার ক্ষমতার কোনো মিলই নাই এইজন্য তিনি তার নাম দিয়েছেন আল মালিক আল মালিক দ্য ওনার অফ পাওয়ার দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার এন্ড সভরেন্টি দ্য কিং অফ কিংস সব রাজার বড় রাজা মহারাজা আল মালিক তিনি হচ্ছেন আল্লাহ চিৎকার করে বলেন ঠিক কিনা তিনি আসল ক্ষমতার অধিকারী দুনিয়াতে যে আমরা ক্ষমতা নিয়ে কামরাকামড়ি করি মারামারি করি কেয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন কই তোদের ক্ষমতা আজকে বল সময় সব মানুষগুলো যখন করবে সব জিনেরা যখন ইন্তেকাল করবে সব ফেরেস্তারা যখন এতেকাল করবে বাকি থাকবে মালাকুল মালাকুলমাউ মালাকুল মাওত এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেস্তা গুলো নাই কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল বলবে মত আল্লাহ তুমি আছো আর আমি তুমি তো আল হাইম অবিনশ্বর সাত শত চিরঞ্জীব কোনদিন মরবা না তুমি আছো আর তোমার গোলাম আমি আছি আজরাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র জোরে বলেন এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল মত আল্লাহ তুমি আছো আমি আছি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা মুচিয়া ইয়া মালাকাল মত হে মৃত্যুর ফেরেস্তা তুমি মরো মালাকুল মত আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পরে রইত ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মাহুত বিদায় নিবে কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরের নিচে সামনে পেছনে ডানে বায়ে কোন সত্তা কোন জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে কুল্লোমান আলাই হাফ নিউয়াই বা খওয়াজি পড়েন আলা কেউ থাকবে না একজন ছাড়া ছাড়া এই ড্রোন দেখে হাত নাড়ালে হবে আমার দিকে তাকাইতে হবে কথা শুনতে হবে মহাবিশ্বে কেউ নাই একজন সত্তা ছাড়া আওয়াজ করে বলেন তিনি কে এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল লিমানিলিমানীল ক্ষমতা কার হু বিলং দ্য কিংডম টুডে হু বিলং দ্য পাওয়ার অথরিটি টুডে হু বিলং দ্য সভারেন্টি টুডে আজকে ক্ষমতা কার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামরা কামরি দুনিয়াতে চ্যান নিয়ে এত মারামারি এত অত্যাচার এত রক্তপাত এত ব্লাড শেড আজকে বলো তো ক্ষমতা কার কার ক্ষমতা মহাশূন্যে কোনো আওয়াজ নাই শুধু আমার রবি বলবেন লিমানিল মুলকুল ইয়াউম আজকে ক্ষমতা কার কোনো আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোনো সত্তা নাই ফলে কেউ উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন লিল্লাহিল অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ক্ষমতা নাই চিল্লায় বলেন ঠিক তাহলে আর রাহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গুণবাচক নাম হচ্ছে আল মালিক কি নাম আল মালিক মানে দ্য কিং রাজা ধীরাজ সব রাজার বড় রাজা মহারাজা এরপরে চার নম্বরে আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র মহা পবিত্র দোস্ট পিওর যার কোন খুদ নাই আল্লাহর কোন খুদ আছে তিনি মহা আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল কুদ্দুস বারোয়াখালী বাসী আল্লাহর নামটা একটু জপেন না বলেন আলকুদ্দুস সবাই আওয়াজ করে আল কুদ্দুস অতি পবিত্র তার মধ্যে কোনো অপবিত্রতার তার ছিটে ফোটা নাই মহা দ্য মোস্ট পিওর দোস্ট অতি পবিত্র ফেরেস্তারা বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন না তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি নকদ তিসুলাক তার মানে আল কুদ্দুস আবার আমার নবী বিশ্বনবী যখন সেজদায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো শেষদার মধ্যে সবহান আরব্বী আলা আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহাজ্জুদের নামাজে নফল নামাজে সন্নদ নামাজে তিনবার সুবাহানা রব্বি আলা তাজবি পড়ার পরে তিনি পড়তেন সুব্বন কুদ্দুসুন রব্বুল মালা সুব্বুহ কুদ্দুস রব্বুল মালা ইকাতি রোহ শেষ লুটি পরে বিষ্ণু এই দোয়াটা পড়তেন নফল নামাজে সোনাত নামাজে কিংবা যুদ্ধের নামাজে সুবাহানা রব্বি আলার পরে কি পড়তেন সুব্বুহন আওয়াজ করে বলেন সুব্বুহন পদ্ম শোন রব্বুল মালা ইকাতিওর রয় মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেশতা কোলের এ রব ফেরেশ তাদের সর্দার রব সুবহান আল্লাহ আজকে থেকে পড়বেন শেষ দায় হ্যাঁ বর ওখালিবাসী পরবেন নাকি নুজুর নামাজই তো পড়ি না হ্যাঁ এরকম নফল নামাজে তাহাজ্জুদের নামাজে সুন্নত নামাজে সেজদার যে তাজবি সুবহান রব্বিয়াল আহা তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন তিনবার সুবাহান রব্বিয়াল আলাহ পড়ার পরে পড়বেন সুব্বু শোন শুব্দু সুন, অরব্বুল মালা ইকাতি ওয়ার রো পড়বেন তো ইনশা আবার বিশ্ব নই বলেন ইন্নাল্লা হা না ইয়া খুব আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এতিম খানা বানায় আসে না নাই আছে ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না পড়েন তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম আওয়াজ করে বলেন আসসালাম আসসালাম মানে হচ্ছে শান্তির আধার সালাম মানে কি শান্তির আধার যার কাছ থেকে শান্তি আসে দা সোর্স অফ পিস তিনি শান্তির আধার এজন্য আমরা একে অপরের সাথে দেখা হলে কি বলি সালাম কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ সরণে আমার হৃদয়ে রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে সবাই বলেন সালাম সালাম হাজার সালাম সকল শহীদ সরণে আমার হৃদয়ে রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে আমিন আমরা সকল ভাষা সহিত সকল মুক্তিযোদ্ধা তাদের জন্য দোয়া করি এবং চব্বিশের নাগরিক অভ্যুত্থানে যারা সর্বোচ্চ নাজরানা পেশ করে এই নতুন ভোরের বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি সবাই বলেন আমিন আমার প্রিয় বারোয়াখালীবাসী আপনার কি ক্লান্ত হয়ে গেছেন কষ্ট হচ্ছে তাহলে দু চারজন দাঁড়াচ্ছেন কেন এই যে দু একজন যে বোতল ছুঁড়ে মারসো তোমাদেরকে কি আমি দেখি নাই মনে করছো এই বোতল ছুঁড়ে মারলা কেন বসো বসো হ্যাঁ